বাকরাতুণ্ডা মহাকায় সূর্য কোটি সমাপ্রবা পুরুমে দেব সর্বাকার সর্বদা জয় সিদ্ধিদাতা শ্রী বাবা গণেশের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আজ পঁচিশে জুন দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে দশই আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে বুধবার কালপুরুষের রাশিচক্রের সর্বপ্রথম রাশি হচ্ছে মেষ রাশি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল মঙ্গল আজকের দিনটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক এবং জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণী কার্যপরী আলোচনা আজকের এই ভিডিওটিতে রয়েছে অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে কোনোরকম কোনো প্রকার মূলত স্ক্রিন না করে পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন সেহেতু বন্ধুরা এই সম্পূর্ণ পুরোপুরি রূপে ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে মহাদেব জয় শ্রী শঙ্কর মোচন বাবা হনুমানজির জয় অবশ্যই লিখে যাবেন মোচন বাবা শ্রী হনুমানজির কৃপায় এবং বড় ঠাকুরের কৃপায় আপনাদের জীবন থেকে কিন্তু সমস্ত বাধা বিপত্তি এবং গ্রহদোষ কিন্তু দূরীভূত হবে তাছাড়া বন্ধুরা অবশ্যই ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন তো চলুন বন্ধুরা অতি বিলম্ব না করে সবার প্রথমেই জেনে নেব আজকের এবং সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি আজকের নক্ষত্র হচ্ছে মৃগশিরা আজকের পরম হচ্ছে দুষ্পাত পরণ আজকের যোগ হচ্ছে গণ্ডযোগ এবং আগামী সময়কালে কিন্তু বৃদ্ধি যোগ শুধু হবে আজকের বার হচ্ছে বুধবার তো মূলত এবারে জানবো আজকের গণনা এবং চন্দ্রগণনা সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে চব্বিশ মিনিট চৌত্রিশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট এবং বত্রিশ সেকেন্ডে চন্দ্র রাশি হচ্ছে মিথুন রাশি অর্থাৎ মিথুন রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান পড়বে চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে চল্লিশ মিনিটে এবারে যেন আজকে শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কিত আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে এবং দুষ্ট কান্টু হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট আটত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে একান্ন মিনিট এবং উনত্রিশ সেকেন্ড অব্দি তো মূলত বন্ধায় দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কালটিকে পরিকৃত এবং বিবৃতি করে তুলে ধরে আপনার বৃত্তান্তই সাবধানতা এবং সচেতনতা পরিকৃত করে অবলম্বন করে চলবেন তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হয়ে উঠবে তো এর পাশাপাশি বন্ধুরা অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল আটটা বেজে বাহান্ন মিনিট উনিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে তেরো মিনিট এবং ছাপ্পান্ন সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুরা সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান অতি বিলম্ব না করে জরুরি মূল বক্তব্যে যাওয়া যাক এবার আমরা জেনে নেব রাশিচক্রের প্রথম রাশি তথা মেষ রাশি এবং মেষ আজকের দিনটি কেমন ভাবে কাটতে চলেছে তো আজ আপনাদের পারিবারিক জীবনে কিছু ভুল বোঝাবুঝির মধ্য দিয়ে যেতে চলেছে এবং সেটি আপনাদের বিশেষত অনেক রকম দুশ্চিন্তার মুখোমুখি করবে আজকের দিনে তাই সবার আগে আপনাকে সবার কথা মন দিয়ে শুনতে হবে তারপর বিচার বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন সেই সকল সমূহ জায়গাগুলিতে তাছাড়াও আজ আপনাদের স্ত্রীর সঙ্গে ভাব বজায় থাকবে সেদিক থেকে কোন রকম ঝগড়াঝাটির কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে না আপনাদের দাম্পত্য জীবনে এবং আজ আপনি পিতার স্বপ্ন পূরণ করতে চলেছেন যার ফলে পিতা খুবই আনন্দ পাবে এবং গর্ববোধ করবেন আপনাদের উপরে তাই আপনি আপনার নিজের উপরে একটু ভরসা রাখুন বা বিশ্বাস রেখে চলুন আজকের দিনে সাংসারিক জীবন এই রাশি জাতক জাতিকাদের অনেকটা পরিমাণে সুখের মধ্য দিয়ে কাটতে চলেছে মেষ লগ্নের ক্ষেত্রে সংসারের আর্থিক সংকট দেখা যেতে চলেছে তাই বেশি আপনি ব্যয় করবেন না সঞ্চয়ে মনোযোগ দিয়ে চললে আজকের দিনে কিন্তু লাভ করবেন পাশাপাশি আপনাদের যদি কর্মক্ষেত্র তথা আর্থিক দিকের কথা বলা হয়ে গিয়ে থাকে তাহলে আজকের দিনে আপনাদের অর্থাৎ মেজ রাশি বা মেজ লগ্নের জাতক জাতিকারা নিজস্ব কর্মক্ষেত্রের মাধ্যমে উন্নতির শিখরে পৌঁছতে পারবেন সেই দিক থেকে আপনার নিজের প্রতি বিশ্বাস থাকবে তাছাড়াও যারা ব্যবসায়িক মানুষজন রয়েছেন ওনারাও খুব তাড়াতাড়ি লাভের মুখোমুখি হবেন তাই ধৈর্য ধরুন অবশ্যই ফল অনেকটাই কিন্তু মিষ্টক্ত হবে মেষ রাশির জাতক জাতিকারা আপনি যদি যানবাহন কোনো কিছু কিনতে চান তাহলে পরিবারের সকলের পরামর্শ নিয়ে তারপরে কিনবেন এর ফলে আপনার কোনো দ্বিধাবোধ থাকবে না আপনারা সঠিক সিদ্ধান্তটি সঠিক অপশানটি জীবনে বেছে নিতে পারবেন আজকের দিনে তাছাড়াও লক্ষ্য করা যাচ্ছে বিশেষত নতুন কোনো ব্যবসা যদি খুলতে চান কোন যদি বিজনেস দাঁড় করাতে চান সেক্ষেত্রে সময়টাও কিন্তু অনেকটাই আজকের দিনে অনুকূল থাকছে আজকের দিনে আপনারা কোনো টাকা ধার দেবেন না কাউকে অথবা ঋণ কাউকে দেবেন না ঋণের জালে নচেত কিন্তু জড়িয়ে পড়তে পারেন খুব খারাপ ভাবে সেক্ষেত্রে আপনাদের সৎভাবে বা সততার সুখ ব্যবহার নিয়ে তারা কিন্তু প্রতারণামূলক কিছু কাজ করতে পারে না সেক্ষেত্রে আপনারা কোনো টাকা আজকের দিনে কাউকে ধার দেবেন না এবারে যদি আপনাদের শিক্ষা ক্ষেত্রে বলা হয় তাহলে মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনের শিক্ষা ক্ষেত্রে পড়ুয়ারা আজকের দিনে কিন্তু খুব ভালো সুযোগ পেতে চলেছেন পড়াশোনার মাধ্যমে আপনারা কিন্তু নিজেদেরকে প্রতিষ্ঠিত করে তুলতে সক্ষম হবেন অমনোযোগী ছাত্রছাত্রীগণ আজ কিন্তু পড়াশোনায় মনোযোগী হয়ে যেতে চলেছে এর ফলে পিতামাতার একটু স্বস্তি মিলবে এবং তার পাশাপাশি অমনোযোগী ছাত্রছাত্রীদের সব সময় মনোযোগী করাতে পড়াশোনায় সরস্বতী করতে হবে আপনারা কিন্তু পড়াশোনার প্রতি আরো মনোযোগী হয়ে উঠতে পারবেন কোন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আজ এই জাতির বা এই মেজ রাশির জাতক জাতিগারা বিশেষ করে সেরা হয়ে উঠতে চলেছেন পড়াশোনা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় তাছাড়া এবারে যদি আপনাদের দিনে স্বাস্থ্যের খবর বলা হয়ে থাকে তাহলে আপনাদের কিন্তু দীর্ঘদিনের থেকে আপনারা আপনারা মুক্তি পেতে পারেন যদি কোনো পুরোনো বড় অসুখে ভুগছিলেন কোনোমতে মতে নিরাময় লাভ করতে পারছিলেন না সেক্ষেত্রে পুরনো যে কোনো অসুখ থেকে আপনারা কিন্তু পুনরায় মুক্তি লাভ পেতে চলেছেন বাড়ির বয়স্কদের চিকিৎসার জন্য ডাক্তারবাবুর কাছে যেতে হতে পারে রক্তপাত থেকে সাবধান থাকবেন এবং খাদ্যের দিক থেকে বিশেষ সাবধানতা অবলম্বন করে চলবেন নিয়মিত প্রো সিস্টেমেটিক্যালি নিজেকে পরিচালনা করার চেষ্টা করুন সেক্ষেত্রে কিন্তু আপনাদের মঙ্গল হবে তাছাড়াও লক্ষ্য করা যাচ্ছে পাশাপাশি লটারি মিউচুয়াল ফান্ড কিংবা কোনো অনলাইন কোনো এই সকল প্ল্যাটফর্ম থেকে আপনাদের আজ লাভ নিশ্চিতভাবে মোটামুটি হতে চলেছে সেক্ষেত্রে লাভের পাশাপাশি কিন্তু লসের ভাগটাও আংশিক পরিমাণ থাকছে অবশ্যই মার্কেট বুঝে শুনে লক্ষ্য নজর পর্যবেক্ষণ করে সেই সকল সমূহ জায়গাগুলিতে অর্থ বিনিয়োগ করবেন তাতে কিন্তু মঙ্গল হবে তাছাড়াও শুভ রং শুভ সংখ্যা মিলিয়ে চলতে হবে সেখানেই থাকবে আপনাদের লাভের চাবিকাঠি তো কর্মক্ষেত্রে আপনার সাফল্যের জন্য পরিবারের আনন্দ উৎসবের সমারোহ ঘটবে পূর্বে কোনো ভালো কাজ করার জন্য আজ আপনাকে অবাক করে দেওয়া কোন সুখবর আসতে পারে আপনাদের জীবনে তাছাড়াও পাড়া প্রতিবেশীদের সঙ্গে আজকে সময়টা কিন্তু তেমন একটা ভালো যাবে না তেমন একটা কিন্তু খারাপও যাবে না সেক্ষেত্রে মধ্যমভাবে পাড়া প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কটা আজকের দিনে আপনাদের থাকতে চলেছে তো আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে উনিশ শুভ দিক হচ্ছে উত্তর শুভ রং হচ্ছে হলুদ শুভ রত্ন হচ্ছে প্রবাল আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্তটি হচ্ছে দুপুর বারোটা বেজে আটচল্লিশ মিনিট সাতান্ন সেকেন্ড থেকে দুপুর একটা বেজে আটচল্লিশ মিনিট তথা বারো সেকেন্ড অব্দি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় বা অভিজিৎ মুহূর্তটি হলো সকাল দশটা বেজে আটচল্লিশ মিনিট তিপান্ন সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে দুই মিনিট তথা পঁয়ত্রিশ সেকেন্ড অবধি তো বন্ধুবান আপনারা এই দুঃসময় বা দুর্মুহূর্তটিকে উপেক্ষা করে কোনো রকম কোনো দৈনন্দিন কাজ করতে যাবেন না নচে কিন্তু আপনারা বাধা বিপত্তি প্রাপ্তি ঘটিয়ে চলবেন কোনো মতেই কোনো ক্ষেত্র থেকে আপনারা উন্নতি সাধন করে চলতে পারবেন না সেক্ষেত্রে শুভ সময়টিকে উপেক্ষা করে আপনারা দৈনন্দিন যে কোনো কাজ করে তুলতে পারবেন তাতেই কিন্তু আপনাদের মঙ্গল হবে আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে কাটুক এবং আজকের দিনে আপনাদের সকল মনের কামনা বাসনা তথা উদ্দেশ্য সমূহ পূরণ হোক ওম নমঃ শিবায়